এক বছর আগে পুজোর সময় একটা জাল কাতান নিয়েছিলাম, সেটার জন্য যে কত লোক আমাকে মেসেজ করেছিল, কিন্তু তখন তো আমার কাছে ওই কালারের রাধিকা জাল কাতান ছিলই না। বাট এখন পুরো সুন্দর রাধিকা জাল কাতান এসছে 10টা কালারের। তোমরা যে যেটা পছন্দ করবে সেটাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 9064994460-তে স্ক্রিনশট শেয়ার করো।
প্রথমে কালারটা তো আমার সব থেকে বেশি,
ভালো লেগেছে, এত সুন্দর কালার কি বলবো। আর এই কালারটা এটা তো সব থেকে বেস্ট, দেখতেই পাচ্ছ, আমার তো খুব বেশি পছন্দ হয়েছে। তোমাদের যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই এবার পুজোর জন্য নিয়ে ফেলো রাধিকা জাল কাতান। প্রাইস যাচ্ছে 1350। আর এই ব্লাউজ পিসটা সব থেকে বেশি সুন্দর, দেখতে পাচ্ছ ব্লাউজে অল ওভার বুটিক করা, ছোট ছোট সেলফের ওপরে, আর এটার আঁচল পোর্শনে পুরো মিনা করা। আর এই ওয়াইন কালার, এটার জন্য এর আগে আমাকে যে কতবার টেক্সট করা হয়েছে সেটা তোমাদেরকে কি বলবো। দেখতেই পাচ্ছ পুরোপুরি নর্মাল ফিল্টার কোনো রকম নেই, নর্মাল শাড়ি তোমরা এইটাই পাবে, পুরো সেম টু সেম শাড়ি পেয়ে যাবে। বুকিং করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9064994460-তে। মিনা করা পাবা, তার সাথে এরকম ব্লাউজে কাজ পাবে। প্রাইস যাচ্ছে 1350। পুরো অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি করা হয়। ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি চার্জ 50 টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা। প্রাইস যাচ্ছে 1350 টাকা। এটা ডুয়েল টোনের মধ্যে একটা সবুজ আর তার সাথে একটা প্রফেশনাল কালার আছে, আমি নাম জানি না, শ্যাওলা কালার টাইপসের। তো তোমরা যারা যারা চাইছো বুকিং করতে, এত সুন্দর মিনা করা রাধিকা জাল কাতান, প্রাইস যাচ্ছে 1350। ঝটপট বুকিং করে ফেলো। ব্লাউজের পিস মারাত্মক সুন্দর, তার সাথে রেড কালার, রেড কালারের তো ফ্যান প্রত্যেকে। এর আগে যখন জাল কাতান বুকিং নিয়েছি তখন প্রত্যেকে রেড কালার বলেছো, রেড কালার অলরেডি সোল্ড। তো এখন রয়েছে মাত্র দুটো। যারা যারা বুকিং করতে চাইছো হোয়াটসঅ্যাপে শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9064994460, এটাতেই তোমরা মেসেজ করবে, অন্য কোনো রকম কোনো জায়গাতে তোমরা মেসেজ করবে না।
তোমরা যদি চাও সীমাদি শঙ্করদাস,
সব থেকেই শাড়ি কিনবো তাহলে তোমরা সোজা চলে আসতে পারো আমাদের শপ YT শপে, গুগলে ম্যাপে পেয়ে যাবে। তার সাথে তোমাদের জন্য কিন্তু আমাদের অ্যাড্রেস দুর্গানগর বাদরা বারোয়ারি তালাও আছে, এবং অনলাইনে যারা নিতে চাও তাদের জন্য অনলাইন সিস্টেম আছে। এটা যাচ্ছে পিঙ্ক কালার, ভীষণ সুন্দর রানি কালারের মধ্যে। এই একটা রয়েছে রামা, ভীষণ সুন্দর এটাও। প্রত্যেকটা শাড়ির কালার এবং এর কোয়ালিটি দুটোই ভীষণ সুন্দর। প্রাইস যাচ্ছে 1350 টাকা। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করা হয়। তোমরা ব্লাউজের পিসটা দেখেছো তো? আমি তো বারবার ব্লাউজের পিসটাই আর আঁচলটাই দেখাচ্ছিলাম। কত সুন্দর মিনা করা, পুরো কাজ নিখুঁত কাজ। যারা বুকিং করতে চাইছো জলদি জলদি বুকিং করে ফেলো। এই কালারটা একটাই পাবে, ভীষণ সুন্দর কালার। তোমাদের জন্য আবারও বলি, তোমরা কিন্তু কখনো কোনো রকম অন্য কোনো নাম্বারে মেসেজ করবে না। যদি আমরা তোমাদেরকে কোনো নাম্বার বলি সেটাতেই করবে। তো আপাতত আমাদের নাম্বার হলো ওপরেই দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট শেয়ার করবে। Booking number 9064994460। All over ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া হয়। এটা যাচ্ছে একটা পার্পেল কালারের মধ্যে। আর শুধুমাত্র অনলাইন পেমেন্ট, কোনো রকম COD cash on delivery আমাদের অ্যাভেলেবেল নেই। অনলাইন পেমেন্ট করে শাড়ি বুকিং করতে হবে, তারপরে চলে যাবে তোমাদের বাড়িতে। এই অরেঞ্জ কালার, এটা তো ভীষণ সুন্দর, কারণ এটা আমি প্রথম দেখলাম রাধিকা জালের মধ্যে এই কালারটা। দেখতে পাচ্ছ তো কি সুন্দর, এখানে ময়ূরকণ্ঠী কালার দিয়ে মিনা করা রয়েছে।
আবারও বলছি তোমরা
যারা শপ ভিজিট করতে চাও আমাদের শপ YT shop Durganagar Badra Baroaritala. যারা যারা গুগল ম্যাপে দেখতে চাও তারা গুগলে চলে যাও, গিয়ে সার্চ করো YT Shop, পেয়ে যাবে। তো প্রত্যেকটা কালার কেমন লাগলো অবশ্যই জানিও। যারা যারা শপিং করছো তাদেরকে তো বলবো thank you so much. যারা এখনও করোনি তারা অবশ্যই শপ কিংবা আমাদের অনলাইন শপিং করতেই পারো। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি তোমাদের জন্য আমি নিয়ে এসেছি পুজোর জন্য। আর এই যে ময়ূরকণ্ঠী কালার, এটা তো দুটো আছে, আমার মনে হয় এটা আর 2 মিনিটও থাকবে না, কারণ প্রত্যেকে এই কালারটা ভীষণ ভালোবাসো, এটা একদমই থাকে না। এই যে যাচ্ছে ব্লাউজের পিসটা, অল ওভার শাড়িতে তোমরা এরকম মিনা করা রাধিকা জাল পাবে। ব্ল্যাক কালার লাস্ট ওয়ান, যেটা প্রত্যেকের পছন্দ। তোমাদের আবারও বলছি, বুকিং করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট শেয়ার করো।
অল ওভার ইন্ডিয়াতে আমাদের।
ডেলিভারি করা হয়, তোমরা যে যেখান থেকে চাইছো বুকিং করতে পারো। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে তোমার বাড়িতে শাড়ি চলে যাবে। ডেলিভারি চার্জ ওয়েস্ট বেঙ্গল 50 টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা। ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের অ্যাভেলেবেল নেই, অনলি অনলাইন পেমেন্ট অ্যাভেলেবেল। তো।